অগাস্টে। তাহলে আমাদের হাতে কয়দিন সময় আছে? জুলাই মাস আর অগাস্ট মাস। অগাস্ট মাসের রিটেনের শেষ 3-4 দিন, মানে 28 থেকে শেষ 3-4 দিন তোমরা বাদ দিতে হবে প্রস্তুতিটা গুছিয়ে আনার জন্য, সবকিছু ফিনিশিং দেওয়ার জন্য, রিভিউ করার জন্য। আর এর বাইরে হচ্ছে তোমাদের হাতে সময় আছে, আজকে যদি 6 তারিখ হয় তাহলে এখানে 24 দিন, ওখানে ধরো 24 দিন, টোটাল 48 দিনের মতো সময় আছে। তো রিটার্নটা আমি আগেও বলছি, বারবার বলি যে রিটার্নটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তুমি viva দিয়ে 50% 60% নাম্বার তুমি আনতেই পারবা। খুব বেশি খারাপ হলে হয়তো 20% 30% নাম্বার আসতে পারে, কিন্তু সাধারণত আসে না, সাধারণত ভালো নাম্বারই আসে। তো যেটা মেইনলি চাকরিটাকে ডিফাইন করে সেটা হচ্ছে আসলে তোমার রিটার্ন নাম্বার। রিটার্ন নাম্বার যদি ভালো থাকে, viva যদি অ্যাজ ইউজুয়াল হয়, তুমি একটা ভালো ক্যাডার পাবা। আর রিটার্ন নাম্বার ভালো আছে, viva ও ভালো হয়েছে, তাহলে তুমি প্রথম চয়েসের ক্যাডার পাবা। হ্যাঁ, এখানে এই বিষয়টা একদম ক্লিয়ার। আমরা অনেকগুলা পরীক্ষা দিছি বা আমাদের স্টুডেন্টরা এখন অনেকগুলা পরীক্ষা দেয়, যেগুলা চাকরি আমরা viva দিছি, যে চাকরিগুলো আমাদের হয়েছে, ওই চাকরিগুলো যদি আমরা একটা সাম আপ করি তাহলে কিন্তু রেজাল্ট এটাই আসে যে আমার হিসাবে অ্যারাউন্ড 80% রেজাল্ট ডিপেন্ড করে আসলে রিটেনের উপরে। viva তে আসলে 20 থেকে 25% তোমার কন্ট্রিবিউশন, সেখানের মধ্যে আবার viva র 10% হচ্ছে পুরাই লাক। ঠিক আছে, কোনো কারণে যদি তোমার ম্যাচিং না হয়, কোনো কারণে যদি তোমার মনে হয় যে বা তোমাকে দেখে মনে হয় যে you are not good enough face this viva, তাহলে তোমার viva খারাপ হবে। কিন্তু রিটার্নটা সম্পূর্ণ তোমার হাতে আছে, কারণ রিটার্নটা কোনো নার্ভাসনেসও কাজ করে না। রিটার্ন তো তুমি লিখতেই পারছো, লিখতেই পারছো। সুতরাং এই বিষয়গুলো তোমাদের খেয়াল করা উচিত যে রিটার্নটা যদি ভালো না হয় তাহলে আসলে ওই চাকরিতে তোমার বিসিএস বলে না, যে কোনো চাকরিতে তোমার আসলে চাকরি পাওয়ার সম্ভাবনা কমে গেল। অ্যারাউন্ড মাই হিসাব 60 to 70% written dependent job হয়। তো এই বিষয়টা আমি বহুদিন থেকে তোমাদেরকে বলে আসছি এবং এটাই সত্যি কথা। তোমরা যারা চাকরি পেয়েছে তাদেরকে দেখো, আমাদের কাছে অনেক স্টুডেন্ট আসে যারা 3টা 4টা viva দিয়েছে কিন্তু রেজাল্ট আসে নাই, মনের মতো রেজাল্ট পাচ্ছে না, নন ক্যাডার আসতেছে বা আসতেছেই না, কিন্তু viva পাস করতেছে, ফেল তো খুব কম করে, viva পাস করতেছে কিন্তু রেজাল্ট আসতেছে। তো এই বিষয়টা আমি আবারও বলতেছি, তোমরা সিরিয়াস হও। 48 ডেজ কম দিন না, 48 ডেজ এর রিটেন সিলেবাস কভার করা যায়, একটু টাফ হয়। তো আমি আসলে দুইটা সাবজেক্ট পড়াবো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক, 300 নাম্বারের সাবজেক্ট পড়াবো। আউট অফ রিটেন 1/3 আমি পড়াবো, মানে 33% আমি পড়াবো। বাংলাদেশ আন্তর্জাতিক নিয়ে তোমাদেরকে আমি আগেও বলছি যে দুইটা সাবজেক্টে তোমাদের 70%-এর উপরে নাম্বার থাকতে হবে।
তাহলে তোমার টোটাল অন্যান্য সাবজেক্টের উপরে প্রেশার কম যায়। রিটেনে কিন্তু খুব বেশি নাম্বার তোমার থাকা লাগবে না, around 60 to 65% number is more than enough. কারণ 60 to 65% number পাওয়ার পরও অনেকের ক্যাডার হয় না, তো তাদের আসলে viva টা আমার শুনতে হয়, জানতে হয় যে আসলে কি হয়েছিল viva তে। তো আমি বলবো যে 60 to 65% number রিটেনে এনাফ, 50 to 60% number viva তে এনাফ, তোমার পছন্দের একদম প্রথম ক্যাডারটা পাওয়ার জন্য। এটা নিয়ে পরবর্তীতে আলোচনা হবে viva র সেশনে যে আসলে রিটেন কেমন হয়েছে। তো আমরা শুরু করি। আমাদের যে রিটেনের সিলেবাসটা আছে, এর আগের আমরা যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলোতে আমরা বাংলাদেশ বিষয়াবলী চ্যাপ্টার 5, বাংলাদেশ বিষয়াবলী চ্যাপ্টার 6 এবং একই সাথে 1 2 3 এবং চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5, 1 2 3 4 5 6 সবগুলো আমরা কভার করে ফেলেছি, 6টা চ্যাপ্টার কভার করে ফেলেছি। তো যেহেতু রিটেনের ডেট দিয়েছে আমরা স্লো ডাউন করবো না, আমরা আজকে 7 to চেষ্টা করব, খুব দ্রুত যাব, 7 to একদম 16 পর্যন্ত চ্যাপ্টার যা আছে, তার পাশাপাশি বাংলাতে যেসব রচনা থাকবে সেসব রচনা, এই পুরা সাজেশনটা আমরা আজকে ক্লিয়ার করবো। তো নোট খাতা নিয়ে বসে যাও, নাহলে পরবর্তীতে ভিডিও থেকে নোট করতে পারো, সমস্যা নেই। তাহলে আমরা শুরু করি। আমাদের আজকের চ্যাপ্টার হলো চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7 হচ্ছে কনস্টিটিউশনস, সংবিধান, এবং এটা রিটেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং viva র জন্য এটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, কারণ viva তে এটা থেকে প্রশ্ন করে। সুতরাং তোমরা যারা সংবিধান এখনো পড়ো নাই বা সংবিধান এখনো তোমাদের যাদের কঠিন লাগে, তাদের জন্য আমি বলবো যে সংবিধানের টোটাল তৃতীয় ভাগ পর্যন্ত অর্থাৎ মৌলিক অধিকার পর্যন্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। প্রিঅ্যাম্বেলের ভিডিও দেওয়া আছে, সংবিধান প্রণয়নের ইতিহাসের ভিডিও দেওয়া আছে, প্রথম ভাগ প্রজাতন্ত্র দেওয়া আছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি দ্বিতীয় ভাগ দেওয়া আছে, তৃতীয় ভাগ মৌলিক অধিকার, টোটাল ডিটেইল ভিডিও দেওয়া আছে। এবং সেই ভিডিওগুলো প্রিলি, রিটেন, viva সবকিছুর জন্য প্রস্তুত করা আছে। সেখানে বলা আছে যে প্রিলিতে কি প্রশ্ন আসবে, রিটেনে কি প্রশ্ন আসবে এবং সেটা কিভাবে লিখতে হবে, viva তে কি প্রশ্ন আসবে, সেটা কি কি আনসার দিতে হবে, কি কি রেফারেন্স বলতে হবে, সেসব রেফারেন্স থেকে আবার কি প্রশ্ন হতে পারে, সেগুলো কোন বই থেকে পড়তে হবে, কি উত্তর হইতে পারে, সবকিছু ডিটেলে 5টা ভিডিও একদম ইউটিউবে দেওয়া আছে, তোমরা এই ভিডিওগুলো দেখে নিও। তো আজকে আমরা দেখবো সেখানে আসলে রিটেনের কি কি সিলেবাস আছে। রিটেনের সিলেবাসে কনস্টিটিউশনে প্রথমে বলা আছে প্রিঅ্যাম্বেল, তারপরে বলা আছে ফিচার্স, তারপরে বলা আছে directive principles of state policy, amendments. অর্থাৎ রিটেনের সিলেবাসে মোটামুটি সংবিধানটাকে কিছু অংশ কভার করার চেষ্টা করা হয়েছে। তো আমরা আসলে দেখি যে প্রশ্ন কি আসছে। প্রিঅ্যাম্বেল মানে প্রস্তাবনা থেকে কি প্রশ্ন আসছে। প্রস্তাবনা থেকে 45 BCS আসছে যে প্রস্তাবনা এবং গুরুত্বটা।
যে কি কারণে প্রস্তাবনা গুরুত্ব থাকা লাগে। তো প্রিয়াম্বেল আর কোন সংবিধানে আছে? ইউএসএ সংবিধানে আছে, আমরা জানি প্রিয়াম্বেল ইউএসএ সংবিধান থেকেই ধারণা করা। প্রিয়াম্বেল কি দিয়ে শুরু করেছে, viva তে এই প্রশ্নটা করে যে প্রিয়াম্বেলে কি দিয়ে শুরু করা হয়েছে। তো প্রস্তাবনা থেকে কি কি প্রশ্ন আসে, প্রস্তাবনা কেন একটা সংবিধানের জন্য গুরুত্বপূর্ণ? প্রস্তাবনা হচ্ছে একটা সংবিধানের দর্পণ, একটা সংবিধানের মিরর। প্রস্তাবনাতে বলা আছে এই সংবিধান কখন, কেন, কিভাবে প্রণয়ন করা হয়েছে, এই সংবিধানে কি আছে কি না। আমরা সংবিধানের ক্লাসগুলো আবার করবো, রিটার্নের বেসিসে করব, টোটাল তিনটা মডিউল বেসিসে না, শুধুমাত্র রিটার্নের বেসিসে করবো। তারপর আমি বলবো যে ইউটিউব আসলে পুরোটাই দেওয়া আছে, তোমরা দেখলে আনসার ওখান থেকে নোট ডাউন করতে পারবো। তারপরে আমরা পড়বো। তো প্রস্তাবনা থেকে তোমাদের দেখো 41 BCS এ আসছে সংবিধান কাকে বলে, সংবিধান কবে প্রণীত হয়। 38 BCS এ আসছে সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে, এগুলো সংবিধান একদম সিম্পল কোয়েশ্চেন, একদম বেসিক কোয়েশ্চেন। সংবিধানে কতটি ভাগ আছে, সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে, সংবিধানে প্রিয়াম্বেলে কি কি বলা আছে, সংবিধানে অ্যামেন্ডমেন্ট কোথায় আছে, কয়টা অ্যামেন্ডমেন্ট হয়েছে, এগুলো একদম বেসিক কোয়েশ্চেন, এগুলো রিটার্নে আসে। তো এই বিষয়গুলো তোমরা প্রিয়াম্বেল থেকে পড়বা। তারপরে দেখো প্রথম ভাগ প্রজাতন্ত্র থেকে 44 BCS এ প্রশ্ন আসছে, সে সংবিধানে বাংলাদেশের সর্বোচ্চ আইন, অর্থাৎ অনুচ্ছেদ 7-এর কথা বলছি, সংবিধানে বাংলাদেশের সর্বোচ্চ আইন। তো তুমি যদি ওটা লিখে দাও, অনুচ্ছেদ 7 লিখে দাও, ঠিক আছে, তাহলেও হবে। বাট অনুচ্ছেদ সাথে সাথে কিছু অনুচ্ছেদ রিলেটেড, এই অনুচ্ছেদ সাথে সাথে আবার কিছু অনুচ্ছেদ কন্ট্রাডিক্টরি করে, সেগুলোকে কিভাবে অনুচ্ছেদ 7 কাভার করে, অনুচ্ছেদ 7 পনেরোতম সংশোধনীর মাধ্যমে কিভাবে আসছে, এই বিষয়গুলো তোমাদেরকে আসলে এই আনসারে লিখতে হবে। তারপর দেখো 36 BCS আসছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এটা অনুচ্ছেদ 7-এর মাধ্যমেই ক্লিয়ার হয় যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক কিভাবে জনগণ হবে, প্রজাতন্ত্রের মধ্যে কি কি ক্ষমতা আছে। সংবিধান বাংলাদেশে তিনটা বিভাগ আছে, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, তারা কিভাবে কাজ করে, সেখানের মধ্যে কে আইন প্রণয়ন করে, কে আইন কে বাস্তবায়ন করে, হ্যাঁ, এবং হচ্ছে কিভাবে এগুলার মধ্যে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে, জনগণের ভোটাধিকার কিভাবে থাকে এবং কিভাবে জনগণ বাংলাদেশে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিক হয় সর্বোচ্চ পর্যায়ে গিয়ে। এই বিষয়টা পুরাটাই ডিটেলে যদি তুমি রিটার্নে লিখতে না পারো তাহলে আসলে তোমাকে নাম্বার দিবে, আর রিটার্নে যদি তুমি আসলে গদবাঁধা কথা লিখো তাহলেও কিন্তু তুমি নাম্বার পাবা না, ঠিক আছে। রিটার্নে তোমাকে স্ট্রাকচার বাই স্ট্রাকচার লিখতে হবে। আজকে আমরা একটা কোয়েশ্চেন তোমাদেরকে দেখাবো যে কিভাবে কোয়েশ্চেনকে আসলে স্ট্রাকচার করে, ঠিক আছে। তো প্রথম ভাগ থেকে এই প্রশ্নগুলা তোমাদের ইম্পর্টেন্ট, যে সংবিধানের প্রথম ভাগে কি কি বলা আছে, প্রজাতন্ত্র কাকে বলে, বাংলাদেশ কি প্রজাতন্ত্র নাকি গণপ্রজাতন্ত্র নাকি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, কেন বাংলাদেশ দুইটা একসাথে হবে, হ্যাঁ, উদাহরণসহ দিতে হবে, অন্য দেশের কম্প্যারিজন নিয়ে আসতে হবে, কেন রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার মালিক জনগণ, কেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন সংবিধান, সংবিধানের সাথে কোনো আইন যদি সামঞ্জস্য করে সেটা কি হবে, এগুলাই এখান থেকে প্রশ্ন হবে, ঠিক আছে।
তো এইটা হচ্ছে প্রথম ভাগের প্রশ্ন। এরপর আসলে আমরা দ্বিতীয় ভাগ। দ্বিতীয় ভাগ থেকে 37, 40, 43, 35, 38, 41 সব BCS এর প্রশ্ন আসছে। প্রশ্ন আসছে যে রাষ্ট্র পরিচালনা মূলনীতি কি, একদম সিম্পল কোয়েশ্চেন আসছে, রাষ্ট্র পরিচালনা মূলনীতি কি। রাষ্ট্র পরিচালনা মূলনীতি তোমরা জানো চারটা, চারটাকে তোমার ডিটেলে লিখতে হবে। এখন তুমি যদি অনুচ্ছেদে যা আছে তাই শিখে যাও, সেটাকে আসলে কিভাবে ডিটেলিং করতে হবে তুমি যদি এটা না পারো, সেটাকে আসলে কিভাবে স্ট্রাকচার করতে হবে, সেটাকে আসলে কিভাবে পয়েন্টে আনতে হবে, তোমাকে কিন্তু এটা জানতে হবে যে সেখান থেকে কি কি পয়েন্ট আসছে। ঠিক আছে, ধর্ম নিরপেক্ষতা পয়েন্টটা কোথায় কোথায় আছে, হ্যাঁ, প্রজাতন্ত্র পয়েন্টটা কোথায় কোথায় আছে, গণতন্ত্র পয়েন্টটা কোথায় কোথায় আছে, সমাজতন্ত্র এই পয়েন্টটা বাংলাদেশে কিভাবে অ্যাপ্লাই হয়, এগুলো কিন্তু তোমাকে জানতে হবে। এগুলো জেনে কিন্তু তোমাকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি আনসার করতে হবে। এটা 36-এ আসছে যে 1972 সালের রাষ্ট্র পরিচালনা মূলনীতি আর হচ্ছে বর্তমান সংবিধানের রাষ্ট্র পরিচালনা মূলনীতি, এই দুইটার মধ্যে আসলে মিল কোথায়, তার মধ্যে পার্থক্য কোথায়? আমরা বলি না আমরা 72-এর সংবিধানে ফেরত গিয়েছি, তো 72-এর সংবিধানে কি আমরা পুরোপুরি ফেরত যেতে পেরেছি, সেখানে কি কি ডাউট আছে, এটা কিন্তু viva র একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তখন তোমাকে কিন্তু বলতে হবে যে ধর্মীয় নিরপেক্ষতা যেখানে 72-এর সংবিধান একরকম ছিল, তারপর একরকম আসছে, সমাজতন্ত্র সেখানে কি কি চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু 72-এর সংবিধানের রেফারেন্স দিয়ে বলতে হবে। এটা 36 একটা রিটার্ন কোয়েশ্চেনও আসছে। তারপরে দেখো 41-এ আসছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি, সংক্ষেপে আলোচনা করুন, তার মানে আবারও সেই স্ট্রাকচার করে আলোচনা করতে হবে। তারপরে দেখো আসছে হচ্ছে গিয়ে 37, 40-তে রাষ্ট্রের প্রধান অঙ্গগুলা কি কি, মানে এখানে বিভাগগুলা জানতে চাচ্ছি, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ, তাদের আন্ডারে যে অর্গানাইজেশন সেগুলো কিভাবে কাজ করে, কোনটা কোনটার সাথে রিলেটেড, কোনটা কোনটার সাথে অ্যাডজাস্টেড, এই বিষয়গুলো কিন্তু তোমাকে জানতে হবে। এই বিষয়গুলো এভাবে আনসার দিতে। 35-এ আসছে ধর্ম নিরপেক্ষতা, 12তম অনুচ্ছেদ ব্যাখ্যা করে, যদিও প্রশ্নে লিখেছিল 12তম ধারা, কিন্তু আসলে হবে অনুচ্ছেদ। 12তম অনুচ্ছেদ কিভাবে সংবিধানে আছে, সেটা 2 এর কয়ের সাথে কিভাবে কন্ট্রাডিক্ট করে, সেটা সেখানে কিভাবে কিভাবে আনসার দিতে হবে, সেটা আবার 41-এর সাথে কিভাবে কন্ট্রাডিক্ট করে, সেখানে কিভাবে আনসার দিতে হবে, এগুলো হচ্ছে রিটার্নের প্রশ্ন। তো এগুলো ডিটেল যদি তুমি লিখতে না পারো তুমি কিন্তু আনসার করতে পারবে না। তো এটা হচ্ছে মোটামুটি দ্বিতীয় ভাগের প্রশ্ন। এবার আমরা তৃতীয় ভাগে আসি। তৃতীয় ভাগে 36 BCS এর প্রশ্ন আসছে মৌলিক অধিকার কি কি, সংবিধানে উল্লেখিত নারীর অধিকার, নারীর ক্ষমতায়ন নিয়ে আলাদাভাবে আমরা রচনা শিখবো, রচনা লিখবো, সেখানে আমাদের তো প্রশ্নগুলো আসবে। নারী নিয়ে আলাদাভাবে প্রশ্ন আসবে, viva তেও প্রশ্ন করবে, বিশেষ করে যারা নারী প্রার্থী ওদেরকে তো অবশ্যই viva তে প্রশ্ন করবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো তোমাদেরকে আসলে এভাবে শিখতে হবে। তো মৌলিক অধিকারের ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন আছে, অনেকগুলো মৌলিক অধিকার আছে, সেখানের মধ্যে কি কি মৌলিক অধিকার, 18টা মৌলিক অধিকার, সেখানে কোনটা কোথায় অ্যাপ্লিকেবল হবে, কিভাবে অ্যাপ্লিকেবল হবে, এরকম আসতে পারে। মৌলিক অধিকারগুলো কি কি একদম ডিটেইলে লিখতে হবে প্রত্যেকটা অধিকার, এবং প্রত্যেকটা অধিকার তার ডিটেইলে লেখার দরকার নেই, তার মধ্যে কিছু অধিকার আছে যেগুলো খুব ইম্পর্টেন্ট অধিকার, যেগুলোকে আসলে এক্সপ্লেইন করা দরকার। কিছু অধিকার আছে যেগুলো আসলে এক্সপ্লেইন করা দরকার নেই, সেগুলো ইম্পর্টেন্ট অধিকার। তো সেভাবে কিন্তু তোমাকে শিখতে হবে। এই রেকর্ড দিছ। এরপরে দেখো অন্যান্য প্রশ্নগুলো সংবিধান থেকে যেগুলো আসছে সেগুলো হচ্ছে গিয়ে স্থানীয় সরকার ব্যবস্থা, এরপরে আসছে জাতীয় সংসদের গঠন, ক্ষমতা ও কার্যাবলী, এটা একটা অনুচ্ছেদ থেকে আসছে, রুলস অফ প্রসিজার আসছে। এরপরে নারী আসন সংরক্ষিত রাখা দরকার কিনা, অ্যাটর্নি জেনারেল কিভাবে নিয়োগ হয়, 70-এর ধারা কিভাবে সংস্কার প্রস্তাব করবে, ন্যায়পাল কি, প্রধানমন্ত্রী সাংবিধানিক ক্ষমতা কি, আইন পরিষদের গঠন কিভাবে হয়, উচ্চ আদালতের গঠন কিভাবে হয়, এগুলো সবগুলা কিন্তু এক একটা অনুচ্ছেদ থেকে আসছে, ঠিক আছে। মাননীয় প্রধানমন্ত্রী সাংবিধানিক ক্ষমতা কি, প্রধানমন্ত্রী কিভাবে নিয়োগ হয়, প্রধানমন্ত্রী কাদেরকে নিয়োগ করতে পারেন, মহামান্য রাষ্ট্রপতির কি কি ক্ষমতা আছে, সেগুলোকে কি কিভাবে অ্যাপ্লাই করতে হয়, মহামান্য রাষ্ট্রপতি কোন কোন ক্ষমতা প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ গ্রহণ কমে করেন, আইন পরিষদ কিভাবে গঠিত হয়, তারপরে ধরো স্থানীয় সরকার ব্যবস্থা, স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা, তারপরে হচ্ছে গিয়ে অ্যাটর্নি জেনারেল কিভাবে হয়, নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়, পিএসসি কিভাবে গঠিত হয়, ন্যায়পাল কি, এই সবগুলা প্রশ্ন কিন্তু রিটার্নে আসছে। সুতরাং এই সবগুলা প্রশ্নের আনসার যদি তুমি খুব ভালোভাবে রেডি করতে না পারো, তাহলে কিন্তু সংবিধান থেকে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটাতে তুমি ফুল মার্কস পাবা। সুতরাং এই জন্য সংবিধান পাঠটা খুব গুরুত্বপূর্ণ, viva র জন্য গুরুত্বপূর্ণ, রিটার্নের জন্য গুরুত্বপূর্ণ। প্রিলিতে তো তিনটা প্রশ্ন আসবে সংবিধান থেকে, এটা তোমরা জানো তিনটা প্রশ্নই তোমার ফুল মার্কস পেতে হয়, নাহলে তো নাম্বার পিছায় যায়। তারপরে দেখো সংশোধনী থেকে প্রশ্ন আসছে, 35-এ আসছে, 40-তে আসছে, 45-এ আসছে, পূর্ণতম 45 BCS ও কিন্তু সংশোধনী থেকে প্রশ্ন আসছে। পূর্ণতম সংশোধনী প্রস্তাব করো, পূর্ণতম সংশোধনী গুরুত্ব ব্যাখ্যা করো, পূর্ণতম সংশোধনীতে কি ছিল, এটা কিন্তু প্রশ্ন আসছে যে 15তম সংশোধনীতে কি ছিল। তো যখনই সংশোধনীর কথা আসবে তোমরা 15তম সংশোধনী, পঞ্চম সংশোধনী, এই দুইটা সংশোধনী অবশ্যই তোমরা পড়ে পড়ে যাবা। 16তম সংশোধনী পড়ার এই মুহূর্তে খুব একটা দরকার নেই, বাট 15তম সংশোধনী এবং পঞ্চম সংশোধনী এই দুইটা তোমরা অবশ্যই পড়ে যাবা। তারপরে পড়ে যাবা হচ্ছে দেখো 40, 44-এ আসছে সংশোধনী প্রক্রিয়া, মানে কিভাবে সংবিধান সংশোধন হয়, এটা কিন্তু সংবিধান প্রক্রিয়া কি, কারা প্রস্তাব করে, কত পার্সেন্ট ভোট লাগে, হ্যাঁ, তারপরে এটা কোথায় যায়, এই বিল কিভাবে রাষ্ট্রপতি পর্যন্ত যায়, এই পুরা সংশোধনী প্রক্রিয়াটা অনুচ্ছেদ অনুসারে তোমরা ডিটেলে পড়তে হবে। পড়াবো আমি, সময় হয়ে যাবে এর মধ্যে। হাইকোর্টের বিচারপতি অপসারণ প্রক্রিয়া, এটা 44-এ আসছিল। 41-এ আসছে যে সংবিধানের কোন ভার্সনটি, বর্তমানে সংবিধানের কোন ভার্সনটি অনুসরণ করা হয়, এটা আসলে 1972 ভার্সন, যে সংবিধানের আগের ভার্সনটি অনুসরণ করা হচ্ছে। 36 আসছিল পঞ্চম সংশোধনী, 12তম সংশোধনী, 15তম সংশোধনী, 16তম সংশোধনী। তো এখন এত সংশোধনী পড়ার দরকার নেই, 15তম সংশোধনীটা ভালো করে পড়ো, পঞ্চম সংশোধনীটা ভালো করে পড়ো, এই দুইটা সংশোধনী থেকে তোমাদের viva তে কোয়েশ্চেন করবে। এটা ছিল সংবিধান। আমি